না ভাই,
রাগ করলে মানুষ কি পর্যায়ে যায়, ভিডিওটা দেখুন সম্পূর্ণ।
এটা কোনো ফল খাওয়ার সময়?
রাগ করলে কি পর্যায়ে মানুষ চলে যায়, রাগের পরিণতি আর রাগ শেষ করলে কি হয় দেখুন ভিডিওটা।
ছোট লোকের বাচ্চা। না, এটা তো কথা ছিল না। না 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 না, এটা তো
সত্তর হাজার
আবার
বিশ হাজার দিয়ে দিবা, তোমার জামাই এরকম করে আর পঞ্চাশ হাজার যাইতে দিয়ে দিবা, আর বারাটিয়া যাইতে দিয়ে দিবা, এইটা যাইতে
যখন তোর রাগ উঠবে, কোনো কিছুর ক্ষতি না করে ওই তার কাটাগুলো হাতত দিয়ে কাঠখোলাতে পুঁতবি।
খাওয়া খাওয়া বাচ্চা তেল তোমার দিছি,
এখন তো রাগে আছিস, যা আজকে থেকে চালু কর।
তোমার খাওয়ার তেল দিছি, তুমি খাওয়ার তেল দাও, খাওয়ার তেল
রাগ করলে মানুষ কি পর্যায়ে যায়, ভিডিওটা দেখুন সম্পূর্ণ। রাগ করলে কি পর্যায়ে মানুষ চলে যায়, রাগের পরিণতি আর রাগ শেষ করলে কি হয় দেখুন ভিডিওটা।
আমার নিচে সত্তর হাজার টাকা না, সত্তর হাজার টাকা দিবা, বিশ হাজার দিয়ে দিবা, তোমার জামাই এরকম করে পঞ্চাশ হাজার যাইতে
এভাবে রাগের মাথা কাটিতে পেরেক পুঁতে আমার কি লাভ হচ্ছে? কোনো লাভই তো হচ্ছে না। এত পরিশ্রম সব বৃথা। না, এবার পরিশ্রম না করেই নিজের রাগটা নিজের মধ্যেই কন্ট্রোল করে নেব।
আর বারাটিয়া যাইতে দিয়ে দিবা, এইটা যাইতে
হ্যাঁ, কোনো রাগ করবো না।
খাওয়া খাওয়া বাচ্চা তেল তোমার দিছি,
বাবা, আমি আর পেরেক পুঁতবো না।
তোমার খাওয়ার তেল দিছি, তুমি খাওয়ার তেল দাও, খাওয়ার তেল।
আমি কোনো কিছুতে ক্ষতি না করেই নিজের রাগকে কন্ট্রোল করতে চাই এবং আমি।